এত বড় চুল এমনি এমনি নাকি? তুমি অনেক দামি শ্যাম্পু ইউজ করো, ওই জন্যই তোমার চুল সুন্দর। আজকে তোমাদের মোস্ট ডিমান্ডিং প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। আমি কি শ্যাম্পু ইউজ করি, দামি নাকি কম দামি? চলো দেখা যাক। আমি যেটা ইউজ করি সেটা ইউজ করলে যে তোমাদের চুল ভালো হবে এমনটা কিন্তু নয়, তবে হ্যাঁ, এটা ব্যবহার করলে চুল পড়া কমবে, এটুকু কথা দিচ্ছি। চুল ভালো রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো সপ্তাহে অন্তত দু থেকে তিনবার শ্যাম্পু করা, কারণ মাথার স্ক্যাল্প যত পরিষ্কার থাকবে চুল তত হেলদি থাকবে। এবার বলি আমি কি শ্যাম্পু ইউজ করি। আমি দু টাকার ইন্দুলেখা শ্যাম্পুর স্যাশে ইউজ করি। যারা ভাবো চুল ভালো রাখার জন্য দামি শ্যাম্পু লাগে তারা একদমই ভুল। যে কোনো শ্যাম্পুই কিন্তু ডিরেক্ট মাথার স্ক্যাল্পে দেওয়া উচিত নয়। শ্যাম্পু খানিকটা জলের সাথে মিশিয়ে ব্যবহার করলে চুল ভালো থাকে। এই দু টাকার ইন্দুলেখার স্যাশেই কিন্তু আমার চুল পড়া কমিয়েছে, তোমরাও ব্যবহার করে দেখতে পারো।